নবান্নে অভিযোগ জমা পড়ল কাঁথি পৌরসভার কাউন্সিলর, পৌরকর্মী, ঠিকাদার সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে জমির নথি জাল করে প্রতারণার অভিযোগ কাঁথি থানায়ও। ভোটের পূর্বে সন্দেশখালী কাণ্ড নিয়ে উত্তাল ছিল গোটা রাজ্য। বহিষ্কৃত নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারিতে চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। এবার খোদ শুভেন্দু শহর কাঁথিতে শাসক দলের বিরুদ্ধে জমি মাফিয়া চক্র চালানোর অভিযোগ উঠল। একাধিক ব্যক্তিকে জমি বিক্রি করে দেওয়া এবং টাকা তছরূপের অভিযোগ উঠেছে কাঁথি পৌরসভা তৃণমূলের এক পুর প্রতিনিধির বিরুদ্ধে। ওই পুরসভার কর্মচারী এবং ঠিকাদারের বিরুদ্ধে কাঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন প্রতারিত জমি মালিক। গত চোদ্দই মার্চ কাঁথি পৌরসভা তৃণমূলের পুর পরিষদ অতনুগিরি সহ মোট সাতজনের বিরুদ্ধে প্রতারণার লিখিত অভিযোগ দায়ের করেন আশিস মাইতি নামক জনৈক ব্যক্তি। তিনি কাঁথির দেশপ্রাণ ব্লকের নামালডিহার বাসিন্দা। তার অভিযোগের ভিত্তিতে পুর পরিষদ সহ সব অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি, চারশো ছয়, একশো কুড়ি বি ধারায় মামলা রুজু করেছে কাঁথি থানার পুলিশ। অভিযুক্তরা শাসক দল তৃণমূলের হওয়াতে অভিযুক্তদের কেউ ধরা পড়েনি এখনও। অভিযোগ, দু হাজার দশ সালে কাঁথি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে একটি জমি কেনেন আশিস, কিন্তু সেখানে যাবতীয় রাস্তা ছিল না। অভিযোগ, রাস্তা দেওয়ার বিনিময়ে দুই লক্ষের বেশি টাকা ওই ওয়ার্ডের পুর প্রতিনিধিকে দেন তিনি। সেই সময় পুর প্রতিনিধি ছিলেন অতনু গিরি। আশিসবাবুর দাবি, সাত লক্ষ টাকা চাওয়া হয়েছিল। দু হাজার তেরো সালে দুই লাখের বেশি টাকা দিয়েছিলাম। টাল বাহানা করে দু হাজার উনিশ সাল পর্যন্ত উনি রাস্তার জমি দেননি। তার আরও অভিযোগ, দু হাজার কুড়ি সালে পরিবারের অনেকে অসুস্থ ছিলেন, ব্যস্ত হয়ে পড়ি পুর প্রতিনিধির এক সহযোগী দেখাশোনার জন্য পাওয়ার অফ অ্যাটর্নি দেন। ছয় মাসের মধ্যে ভুয়ো সই করে জমি বিক্রি করে দেয় বলে অভিযোগ। পরে কাঁথি মহকুমা আদালতে দেওয়ানি মামলা দায়ের করেন তিনি। এরপর পুর প্রতিনিধির কার্যালয় সমাধানের জন্য ডাকা হয়। সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয় যে এক লক্ষ চল্লিশ লাখ টাকা ফিরিয়ে দেওয়া হবে। প্রতিশ্রুতি মাফিক মামলা তুলে নেওয়ার পরেও চার লাখ টাকা দেওয়া হয়, বাকি টাকা দেওয়া হয়নি বলেও অভিযোগ। এরপর বেশ কয়েকবার শাসক দলের স্থানীয় নেতাদের নিয়ে বৈঠক হয়, যদিও রফা সূত্র বের হয়নি। এরপর তিনি মুখ্যমন্ত্রীর দপ্তরে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে লিখিত অভিযোগ জানান। জানা যাচ্ছে, নবান্ন থেকে চিঠি এসেছে জেলা শাসকের কাছে বিশেষ নজরদারি দিয়ে তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য। প্রসঙ্গত, কাঁথি পৌরসভা এলাকায় একাধিক ওয়ার্ডে জমির দালালি এবং প্রমোটারের অভিযোগ রয়েছে দীর্ঘ কয়েক দশকের। মূলত আর জমি বিক্রি করা ও জমির ধরন পাল্টানোর জন্য মোটা অঙ্কের টাকা নেওয়ার অভিযোগ রয়েছে স্থানীয় শাসক দলের একাধিক নেতা ও পুর প্রতিনিধির বিরুদ্ধে। যদিও এই ঘটনা নিয়ে থানায় লিখিত অভিযোগ হতে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছে গেরুয়া শিবির। এ প্রসঙ্গে বিজেপির কাঁথিনগর মণ্ডলের সভাপতি ও পৌরসভার বিরোধী দলনেতা সুশীল দাস বলেন, গোটা রাজ্য জুড়ে লক্ষ লক্ষ দুর্নীতি রয়েছে তৃণমূলের। যারা গ্রাম থেকে এসেছে, কাঁথিতে জমি কিনেছেন, তাদের অনেকেই প্রতারিত হচ্ছেন বলে তিনি জানান।
সময় আমার নলেজ ছিল না। যাই হোক, কমল বেরা আমাকে অনেকভাবে ঠকিয়েছে। এবারে সেই হিসাবে আমাকে বললো কাউন্সিলর মহাশয় জায়গা ব্যবস্থা করে দিবে, ওই ওয়ার্ডের কাউন্সিলর অতনুগিরি মহাশয় ব্যবস্থা করে দিবে, পনেরো লক্ষ টাকা চাইছে। আমি তখন বললাম এই জায়গা করতে পনেরো লাখ টাকা লাগবে। তখন আমার পাশে আমার প্রতিবেশী পাড়ায় মানিকলাল দাসকে বললাম কথাটা, সে দাদা বললো চল আমার সঙ্গে অতনুগিরি মহাশয়ের ভালো সম্পর্ক, বন্ধুত্ব, চল দেখি। দিয়ে আমি শঙ্কর দাস আর মানিকলাল দাস আমার সঙ্গে গেল, দিয়ে কথাবার্তা বলে সাত লাখ টাকায় কথা হলো, রাস্তাটা দিবে বলে, আঠেরো লিঙ্ক রাস্তা আমার মেন পিচ রোড থেকে আমার জায়গা পর্যন্ত দিবে বলে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে অ্যাডভান্স চাইলো দু লাখ দশ হাজার টাকা দিলাম দু হাজার তেরো সালে। দশ সালে জায়গা কিনেছিলাম, দু হাজার তেরো সালে দিলাম। তেরো সাল থেকে নানা রকম টালবাহান, নানা রকমের উনিশ সাল পর্যন্ত অতনুগিরি মহাশয় আমাকে কোনো পাত্তাও দেয়নি, রাস্তাও দেয়নি, আর আমি কনভার্সনও করতে পারিনি। হ্যাঁ, এই অবস্থায় তো সেই সময় আমি অনেককে জানালাম, তো তার দিলীপ খান্ডারও ছিল, দিলীপ খান্ডারও জানালাম, সেও বলছিল হ্যাঁ করে দিচ্ছি করে দিচ্ছি। তারপরে একজনের পরিচিতির মাধ্যমে কাবুল বেরা সঙ্গে আমার পরিচয় হয়, তার ডাক নাম পাঁকু বলে বলে কাবুল বেরা, হ্যাঁ তা কাঁথিতে পাঁকু বলে পাঁকু বেরা বলে সবাই চিনে। সে বলছে এইরকম ঘটনা করে দিয়েছে, অমুক করেছে তমুক করেছে, তাহলে তারা তো প্রচুর চিটিংবাজ, উমুক তমুক, দিলীপ খান্ডার চোর আর ইয়ে ডাকাত, তুই আমি ব্যবস্থা করে দিচ্ছি, আমি কন্ট্রাক্টর, আমি জেসিবি ফেসিবি নিয়ে তো জঙ্গল পরিষ্কার করে দেবো, অমুক দেবো। দিয়ে আমাকে উনিশ সালের শেষের দিকে ভরসা দিল, আমি তার ভরসায় এগোলাম। দিয়ে কিন্তু সেও আমাকে দু তিন মাস আমাকে এ করলো, তারপর লাস্টে বললো এরা প্রচুর ডিস্টার্ব করছে, আমি পেরে উঠতে পারে, তুই আমাকে একটা পাওয়ার দে, পাওয়ার অ্যাটর্নি দে। তো আমি দিতে চাইছিলাম, তারপরে সে বললো সে আমি ভদ্রলোক, আমি চিটিং মার না, তুই বিপদে পড়ে আছিস, তোর ব্যবসার লস, তো আমি একটা ভালো খড়গপুর থেকে পার্টি দেখেছি, তুই আমাকে পাওয়ারটা দে। তো আমি বিশ্বাস করে বন্ধু, কিছুদিন আগে বন্ধুত্ব আমার তার সঙ্গে হলো, হ্যাঁ সেই সুবাদে আমি পাওয়ারটা দিয়ে দিলাম। এবারে লকডাউনের আগে পাওয়ারটা দিয়েছি, লকডাউন খোলার পরে যখন আমি বললাম কী গো জায়গা পার্টি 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 কী হয়েছে আমার বিক্রি, বলছে না না হয়নি। এরপরে আমি একটা পার্টি পেলাম বিক্রি করে দেওয়া, কেন সেখানটায় অতনুগিরি মহাশয় যে আমাকে এত বছর ধরে ইয়ে করলো, তারপরে টাকাও ফেরত দিচ্ছে না, কোনো কিছু ব্যবস্থা নিচ্ছে না। তখন আমি নিজে পার্টি দেখলাম, তো পার্টি দেখে যখন আমি স্যাটিসফাই কপি তুলতে যাই, তখন দেখি জায়গাটা নাই। কাবুল বেরা ওরফে পাঁকু, সে কী করেছে তার স্ত্রীর নামে বাহান্ন ডিসিমিল আর দিলীপ খান্ডার নামে পঁচিশ ডিসিমিল করে দিয়েছে। তখন আমি জানতে পারি, তখন আমি উকিলের পরামর্শ নিই বা কাবুল বেড়ার সঙ্গে দেখা করতে যাই। হ্যাঁ, সে বলছে সে আমি ফিরিয়ে দেবো, আমার রেজিস্ট্রি খরচটা দিয়ে আমি ফিরিয়ে দিব। হ্যাঁ, আমি বললাম, আমি রেজিস্ট্রি খরচ দিব কেন, তুমি বিক্রি করার জন্য জায়গা নিলে আমার গাছ টাছ কেটে সবাই কিন্তু কিন্তু আমি খবর পেয়েছি গাছ কাটার সময় দিলীপ খান্ডা ছিল, কমল বেড়াও ছিল, আর অতনগিরি মহাশয় ছিল, সন্তু মাইতি ছিল শেরপুরে, শিবনাথ মাইতিও ছিল, সবাই ছিল।
আপনার যে জায়গাটা কিনেছিলেন ওই সাতাত্তর ডিসমেল, কত টাকা দিয়ে কিনেছিলেন?
আমি সেই সময় রেজিস্ট্রির সময় বাহাত্তর থেকে এই পাঁচ পঁচাত্তর আশি লাখের মধ্যে পড়েছিল খরচটা, এই মুহূর্তে আমার মনে পড়ছে।
আর এখন বর্তমান বাজার মূল্য কত?
বর্তমান বাজার মূল্য প্রায় তিন কোটির ওপরে, সাড়ে তিন কোটির গায়ে গায়ে হবে।
অর্থাৎ আপনার যেটা অভিযোগ যে কাউন্সিলর টাকাটা আত্মসাৎ করতে চাইছেন বলে,
কাউন্সিলর সমেত ওদের র্যাকেট, আমি ওদের র্যাকেট পুরো একদম আমাকে সাহায্যসী করে ষড়যন্ত্র করে ফাঁসিয়েছি।
মানে এই টাকাটা ওরা জমি বিক্রি করে আত্মসাৎ করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জমি অটোমেটিক আমার জাল সই করে প্যান কার্ড আধার কার্ড সই জাল করে অটোমেটিক আত্মসাৎ করে দিয়েছে। এই প্যান কার্ডে সই করার জন্য আমি ইনকাম ট্যাক্স থেকে এক কোটি প্রায় নব্বই বিরানব্বই লক্ষ টাকার চিঠি নোটিশ খেয়েছি। হ্যাঁ, দিয়ে তারপরে এবারে যখন দেখি আমার নামে সব জায়গায় এদিক সেদিক করে দিয়েছে তার স্ত্রীর নামে কাবুল বেড়া আর দিলীপ খান্ডার নামে, তখন আমি কি করেছি, আমি পাওয়ার অ্যাটর্নি রিভিউশন করে ক্যান্সেল করার জন্য আবেদন করে ক্যান্সেল করিয়েছি। তারপরে আমি সিভিল কোর্টে মামলা করেছি। তখন আবার পুনরায় কাউন্সিলর অতনগিরি আবার জুটে যায়, আমাকে সান্ত্বনা দিতে থাকে, সে অমুক করে দিবে। দিয়ে আমার advocate civil advocate Saikat Narayan Sahu ছিল, তার কাছে নিয়ে গেল। ক্রিমিনাল অ্যাডভোকেট আমার প্রদীপ কুমার পান্ডা ছিল, তাকে নিয়ে গিয়ে সেখানটা গ্যারেন্টি দিল যে আমি ব্যবস্থা করে দিচ্ছি, ঝুট ঝামেলা না করে একটা কেস তুলুন। আমার দুটো কেস ছিল সিভিল কোর্টে, টিএস পনেরো, টিএস ষোলো। এবারে টিএস পনেরোটা তুলতে বললো। তো আমার অ্যাডভোকেটটা বললো কাঁথির ছেলে কাউন্সিলর এত করে গ্যারেন্টি দিচ্ছে আর একটা এগ্রিমেন্টও করে দিবে বলছে, তো একটা কেস তুলে নাও। তো আমি একটা কেস তুললাম, যে একটা কেস তুলুন, যদি না কিছু করতে পারে আর একটা কেস তোলার দরকার নেই, কাউন্সিলর বললো অতনগিরি। তো তার ভরসায় এগ্রিমেন্টও লিখে করলো না। তারপরে কাউন্ট ইয়ে আপনার একটা কেস তুলে নিয়ে সবে জমি বিক্রি করাটা শুরু করে আমাকে চার লাখ টাকা দিয়েছে, চল্লিশ লাখ টাকা প্রথম পাটে দিবে বলে চার লাখ দিয়ে আর ধরা ছোঁয়ার বাইরে। তারপরে আমি এদিক ছুটি সেদিক ছুটি এদিক সেদিক করে যখন কেউ আর পাত্তা দিচ্ছে না, আমাকে হুমকি দেখাচ্ছে, আমাকে এই সব কি কাঁথিতে কোথায় শিরূপা গলিতে কে সব লেডিস ফেডিস আছে তাকে দিয়ে ধর্ষণ কেস করবে। আমাকে ডরমেন্টিতে বসে দিলীপ খান্ডার কাউন্সিলর সামনে, কাবুল বেড়ার সামনে, আমার দাদা মানিকলাল দাস আর শিবু জেনা আমার কাঁথিতে আমার স্টাফ, তার সামনে ধমকাচ্ছে ডরমেটিতে অফিসে বসে, দিয়ে এই করে দেবো। তারপরে পরে কিছুদিন
তাহলে আপনি অভিযোগ কাকে কাকে জানালেন?
এরপরে পরে এবারে আমি তখন আমি বিভিন্ন জায়গায় চিঠি করি, আবেদন করি, আমি আমাদের কন্টাই আইসিকে করি। তার না তখন সাহস পাচ্ছিলাম না আমাকে, আমি তখন অভিষেকবাবুর অফিস, অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস কামার স্ট্রিটে গেছিলাম। হ্যাঁ, কামার স্ট্রিটে গিয়ে আমি সেখানে আমাকে যদিও আমি দেখা পাইনি, তো ওনার অফিস থেকে আমি সহায়তা করলো যে কমপ্লেন করতে কন্টাই থানায়। তো আমি কন্টাই থানায় অভিযোগ করলাম, সেখান থেকে এসডিও করেছি, বিডিও করেছি, D M office, S P office, Nabanna, এমনকি রাজভবন, এমনকি অতনুগিরি মাঝখানে বিজেপিতে জয়েন করছিল, এমনকি বিরোধী দলনেতাকেও জানিয়েছি, তার নাম্বার ম্যানেজ করে হোয়াটসঅ্যাপেও জানিয়েছি, যেহেতু মাঝখানে সে বিজেপিতে চলেছিল। বর্তমান এই অবস্থায় তো আমাকে এক টাকা দেয়নি, আমার জমি অনেক ফরফিট করে দিয়েছে, বিক্রি বাট্টা করে দিয়েছে। যারা যারা কিনছিল কিছুজন যোগাযোগ করে তাকে বারণ করা সত্ত্বেও তারা জায়গাটা নিয়েছে। এখন আমার তিন সাড়ে তিন কোটি টাকার জায়গা এ করেছে, আমার ব্যবসা বন্ধ। আমি আশি নব্বইটা পরিবারকে আমি আর জোগাতাম।
আপনার নবান্ন থেকে আজকে একটা ডিএমের কাছে নির্দেশ এসে পৌঁছেছে আহ, আপনার অভিযোগের ভিত্তিতেই।
হ্যাঁ আমার হ্যাঁ আমি আঠেরো তারিখে রিসিভ কপিটা পেয়েছি।
এখন চাইছেন কি তাহলে?
চাইছেন আমার জমিটা ফেরত চাই, নাহলে ন্যায্য মূল্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যেন এই সব যে র্যাকেট, এরা প্রভাবশালী জমি মাফিয়া, আমাকে শুধু শুধু ক্ষতিগ্রস্ত করেনি, শ শ মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে কাউন্সিলর অতনুগিরি প্লাস এদের র্যাকেট পুরো।
সম্পূর্ণ প্রথম কথা বলছে ভিত্তিহীন মিথ্যা অভিযোগ। কারণ আমি সাত নম্বরের কাউন্সিলর, আগের বরে দু হাজার সতেরো সালের ঘটনা এটা। সতেরো সালে আমি যতটুকু আমি এলাকার কাউন্সিলর হিসেবে একটা জমি সংক্রান্ত সমস্যা হয়েছিল, আশিস বাবু আমার কাছে অভিযোগ করছিলেন এবং কাবুল বেড়ার বিরুদ্ধে যে তার জমি জমার ব্যাপারে একটা টাকা পয়সার ধার দূর কী ব্যাপার ছিল। আমার কাছে বসা হয়েছিল আমার ওয়ার্ড কমিটি অফিসে, আমি সেখানে সালিসি করেছিলাম। সালিসি করতে গিয়ে যা বুঝতে পেরেছিলাম, সেখানে কাবুলবাবুর কাছ থেকে ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আশিসবাবু টাকা ধার নিয়েছিলেন, টাকা উনি শোধ করতে পারেননি, তার জন্য উনি আমক্তনামা পাওয়ারনামা দিয়েছিলেন কাবুলবাবুকে। সেই মূল্যে কাবুলবাবু জায়গা তার তার নিজের নামে করেছেন, স্ত্রী তার স্ত্রীর নামে করেছেন, কাকে দিয়েছেন কি বিক্রি করেছেন সেটা আমার জানা ছিল না। তো সালিসিতে যখন আশিসবাবুর বিরুদ্ধে সালিসিরা গেল, দুশো লোক মতো উপস্থিত ছিল সেখানে। সেখানে তারপরে সালিসি আশিসবাবু আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে গেছে। এখানে আমার কোনো যোগও নেই, আমি যুক্তও নই। আমি এলাকার কাউন্সিলর হিসেবে সালিসি করেছি এবং এই মর্মে আশিসবাবু অনেক আগে, আজ আট ন মাস আগে এরকম পেপারে বেরিয়েছিল, মিডিয়াতেও গেছিলো এবং উনি থানায় অভিযোগ, কোর্টে অভিযোগ করেছিলেন, সে মর্মে কেস চলছে। অর্থাৎ আইন আইনের পথে চলবে, আমাদের আইনের প্রতি আস্থা আছে। আমার কাছে যেটুকু খবর আছে পুলিশে ইনভেস্টিগেশন করছে। মহামান্য আমাদের নবান্ন যিনি চিফ সেক্রেটারি বা আমাদের ডিএম সাহেব যারা তদন্ত করছেন, তদন্ত করুন, সবই সঠিক তথ্য পেয়ে যাবেন।
দাদা, আহ, কাঁথি পৌরসভার আপনি বিরোধী দলনেতা, যেভাবে আহ, পৌরসভা ভোট হয়েছে আপনারা বারবার অভিযোগ করেছিলেন, তার পরবর্তী পরিস্থিতিতে এখন বেশ কিছুদিন কাটলেও এখন দেখা যাচ্ছে দলীয় কাউন্সিলর অর্থাৎ তৃণমূলের দলীয় কাউন্সিলর বিরুদ্ধে জমি ডকুমেন্টস সব জাল করে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ, রীতিমতো এই অভিযোগ নবান্নে জমা পড়ল এবং জেলা প্রশাসনকে তদন্ত করে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা হচ্ছে গিয়ে তৃণমূলের সমস্ত যারা নেতা নেত্রী আছে কয়েকজন বাদে প্রায় যা বুঝতে পারছেন, কাঁথি পৌরসভা নয় সার্বিক রাজ্যে কাঁথি পৌরসভা যার নাম বলছে কিছুদিন আগে শোনা যাচ্ছে ওদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপ এইসব কাজ করে থাকে বা এখনও সমানে চালিয়ে থাকছে, চালিয়ে যাচ্ছে।
কিভাবে দেখছেন বিষয়টাকে?
তো এই ধিক্কার জানাচ্ছি যে এরকম একটা নগণ্য কাজ যারা কাজ যারা করছে তার শাস্তি হোক, কঠোর শাস্তি হোক, যেন আরও পাঁচজন শিখে জানতে পারে, দেখে জানতে পারে যে এরকম কাজ করা যাবে না। আজকে অপরাধ বাড়ছে, কেন বাড়ছে? অপরাধীরা সাজা পাচ্ছে না বলে। আমরা চাইছি অপরাধীরা সাজা পাক, যে যে কাজে লিপ্ত তার কঠোর শাস্তি হওয়া দরকার আছে। সেটা দিচ্ছে না বলে তাই রাজ্যে এসব জিনিস হচ্ছে। আজকে তো রাজ্যে দেখতে পাচ্ছি নেতা মন্ত্রীরা অনেকে জেলে আছে এই অপরাধের দায়ে, বিভিন্ন অপরাধের দায়ে, কোটি কোটি টাকা দুর্নীতি। তাই আর কি বলবো, এদেরকে বলা না বলা সমান। এদেরকে মানে এরা যদি কম্বলের চুল বাঁচে তার কম্বল ফাঁকা হয়ে যাবে।
না, এমন একটা বিষয় যে কাঁথি পত পৌরসভার মতো জায়গায় একটা কাউন্সিলরের বিরুদ্ধে বা তার সাকরেদদের বিরুদ্ধে টোটাল জমিটা আহ, হাতিয়ে নেওয়ার অভিযোগ, মানে জাল দ- দলিল করে-
হ্যাঁ, জাল আমি আমরা দেখেছি, আমাদেরকে পুলিশও জানিয়েছে, বলেছিল, আমি একটা কাজে গেছিলাম, পুলিশ প্রশাসনও বলছে দেখুন তৃণমূল দুটো দলিল দুটো সই দেখুন, আমরা সেটাও দেখেছি, পুরো জাল। আমরা চাইছি যারা এসব কাজে যুক্ত তাদের প্রকৃত সাজা, উপযুক্ত প্রমাণস্বরূপ নিয়ে প্রকৃত সাজা হওয়া দরকার আছে। না হলে যেভাবে দিনের দিন বাড়ছে অপরাধ, তাহলে অপরাধীরা মাথা চড়া দিয়ে উঠছে, সাজা পাচ্ছে না, তাই হচ্ছে। কে বলছে আমি কাউন্সিলর আছি, কে বলছে আমি অমুক পদে আছি, অমুক লোকের মাথায় হাত আছে। এসব বাদ দিয়ে প্রকৃত যেন সেরকম সাজা ব্যবস্থা নেওয়া হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, শহীদ দিবসে শুনেছিলাম যে যারা অপরাধ করবে তার বিরুদ্ধে আমরা কঠোর সাজা নিব, কঠোর ব্যবস্থা নিব। আমরা সেদিকে তাকিয়ে আছি যেন ওরকম মঞ্চে বলা কথা বলে যাচ্ছে, কাজে কাজ কিচ্ছু হচ্ছে না। এরকম প্রতিবারই মঞ্চ কাঁপানো বক্তব্য শুনি, কিন্তু মানুষের ভয় কাঁপানো বক্তব্য শুনছি না। ওই মঞ্চ কাঁপিয়ে যা হয় তাই হচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
সুশীল দাস, আমি নগরমণ্ডল বিজেপি নগরমণ্ডল সভাপতি, পৌরসভার বিরোধী দল নেতা।